মাত্র বাইশটি সবকে আপনি নুরানি কায়দা শেষ করে কোরআন ধরতে পারবেন এবং রমজান মাসে আপনি শুদ্ধভাবে ইনশাআল্লাহ কোরআন মাজিদ তিলাওয়াত করতে পারবেন। আজকের ওলামাদের ভিড় দেখতে পাচ্ছেন, তাই না? এর কারণ হলো সামনে রমজান মাস। এই রমজান মাস উপলক্ষ করে আমরা সমস্ত টিচার আজকের একত্র হয়েছি। উদ্দেশ্য হলো এটা যে এই রমজান মাস আসার আগে আগে কিভাবে আমাদের পশ্চিম বাংলা এবং আসাম, ত্রিপুরা যারা বাংলা ভাষা জানে, বাংলা ভাষা বোঝে, তাদেরকে কিভাবে কোরআন শেখানো যায়। এখন আপনি যে জায়গায় রয়েছেন ওই জায়গায় থেকে এই বর্তমান সময়ে অনলাইনের মাধ্যমে কোরআন শেখার একটা সুবর্ণ সুযোগ এসছে। আপনি কাজে কামে যেখানে আছেন, আপনি দেশের মধ্যে থাকেন বা দেশের বাইরে যেখানে থাকেন না কেন, রমজানের আগে আগে যদি আপনি কোরআন শিখতে চান তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন।
আজকে আমি অত্যন্ত গর্বিত যে আল্লাহ পাক এত বড় খেদমত দিচ্ছে, আমি তো অবাক হয়ে গেছি। আল্লাহওয়ালাদের অনুসরণ করেছি।
খরচ সামথিং পাঁচশো টাকা ভর্তি ফিস, মাসিক হাদিয়া ছশো টাকা। এই সুবর্ণ সুযোগটি আপনি যদি হাতছাড়া করেন তাহলে রমজান মাসে অন্যকে দেখে আপনাকে আফসোস করতে হবে যে অন্য ভাই কোরআন পড়ছে, আমি কোরআন পড়তে পারছি না। তাই যদি আপনি যোগাযোগ করতে চান, নিচে স্ক্রিনে দেওয়া number seven six seven nine five nine triple one zero, এই নাম্বার আপনি কল করতে পারেন বা নিচে যে হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জার বাটন দেখতে পাচ্ছেন ওই বাটনে ক্লিক করে আপনি মেসেজ করতে পারেন। তাই আগামীকাল আমাদের একটি স্পেশাল ক্লাস লঞ্চ হচ্ছে। স্পেশাল ক্লাস মানে কি জানেন? অল্প ছাত্র নেওয়া হবে, ধরে ধরে শেখানো হবে, একদম আলিফ বা থেকে আপনাকে স্টার্ট করা হবে। তাই দেরি না করে আজ রাত এগারোটা পর্যন্ত ভর্তি কমপ্লিট করুন। আপনি যদি আগামীকাল যোগাযোগ করেন আমরা আপনাকে এই সুযোগটি দিতে পারবো না, সিট খুব লিমিটেড। আর আমরা যে প্রস্তুতি এতগুলো ওলামা সমাজ মিলে নিচ্ছি শুধুমাত্র কর্মব্যস্ত মানুষদের জন্য, বাচ্চাদের মহিলাদের এখানে কোনো ব্যবস্থা নেই। আপনি চিন্তা করুন যে এখানে কর্মব্যস্ত মানুষদের নিয়ে এতগুলো ওলামা সমাজ ফিকির করছে, মানে তাহলে আপনি নিশ্চয়ই শিখতে পারবেন। আপনি যে জায়গায় রয়েছেন ওই জায়গায় বসে আপনার টাইমে আপনি ক্লাস করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, Darul Amal Academy র সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।